আজ আপনাদের শোনাব নাটোর রাজবাড়ির অর্ধাঙ্গিনী হিসেবে পরিচিত রানী ভবানীর গল্প। একদা যে নামের উচ্চারণে কেঁপে উঠত বাংলার অর্ধেক আকাশ, যে রাজবাড়ির সিংহদ্বার থেকে ঘোষিত হতো লক্ষ প্রজার ভাগ্য, আজ সেখানে কেবলই বিষণ্ণ নীরবতার বাস। বলছি নাটোর রাজবাড়ির কথা। শুধু ইট পাথরের এক অট্টালিকা নয়, এই এক মহাকাব্য, যার ছত্রে ছত্রে মিশে আছে উত্থানের তেজ, শাসনের প্রজ্ঞা, মাতৃস্নেহের আর্দ্রতা আর পতনের এক করুণ দীর্ঘশ্বাস। আসুন আজ সেই ইতিহাসের ধুলোমাখা পথ ধরে হেঁটে আসি আর কান পেতে শুনি সেই হারিয়ে যাওয়া সময়ের গল্প। গল্পের শুরুটা অষ্টাদশ শতকের গোড়ার দিকে। তখন বাংলার মসনদে নবাবী শাসন। সে সময় পুঠিয়ার জমিদার দয়ারামের হাত ধরে রামজীবন রায় নাটোর জমিদারি গোড়াপত্তন করেন। কিন্তু এই বংশের ভাগ্যাকাশে সূর্য হয়ে উদিত হয়েছিলেন এক নারী, রানী ভবানী যার নাম। স্বামী রাজা রামকান্তের অকাল মৃত্যুর পর মাত্র কৈশোরেই তিনি যে বিশাল জমিদারি রাশ হাতে তুলে নিয়েছিলেন, তার ব্যাপ্তি ছিল প্রায় সমগ্র উত্তরবঙ্গ জুড়ে। রাজশাহী, পাবনা, বগুড়া, রংপুর থেকে শুরু করে মুর্শিদাবাদ, বীরভূম, মালদহ পর্যন্ত বিস্তৃত ছিল তার শাসন। বার্ষিক 1.5 কোটি টাকা আয়ের এই বিশাল ভূখণ্ডের জন্যই ইতিহাস তাকে সসম্ভ্রমে উপাধি দিয়েছিল অর্ধবঙ্গেশ্বরী। নাটোর রাজবাড়ী কেবলই ক্ষমতার কেন্দ্র ছিল না, তা ছিল এক মমতাময় আশ্রয়। রানী ভবানী ছিলেন প্রজার কাছে শাসকের চেয়েও বড় মা। তার কানে পৌঁছাতো প্রতিটি আর্তনাদ, প্রতিটি কান্না। জনশ্রুতি আছে, রাজ্যের কোথাও জলের কষ্টে তিনি সহ্য করতে পারতেন না। শুষ্ক মৌসুমে প্রজাদের হাহাকার মুছতে তিনি বাংলার বুকে জালের মতো ছড়িয়ে দিয়েছিলেন প্রায় 380টি দিঘি ও পুকুর। আজও সেই রানী ভবানীর দিঘিগুলো বহু গ্রামে তৃষ্ণার জল যোগায় আর নীরবে তার মহিমার কথা বলে যায়। তিনি কেবল জলাশয়ই খনন করেননি, নির্মাণ করেছিলেন অসংখ্য রাস্তা, অন্নসত্র, ধর্মশালা আর মন্দির। বারাণসীর বুকে তার প্রতিষ্ঠিত দুর্গাবাড়ি ও ভবানীশ্বর মন্দির আজও দাঁড়িয়ে আছে স্বমহিমায়। তার দান ছিল সীমাহীন। কোনো ভেদাভেদ না করে তিনি অকাতরে দান করতেন। এমনও বলা হয়, তার দুয়ার থেকে কোনো প্রার্থী কখনো শূন্য হাতে ফেরেনি। এ কারণেই সাধারণ মানুষ তাকে দেবীর আসনে বসিয়েছিল। তার শাসন ছিল কঠোর কিন্তু ন্যায়পরায়ণ। চোর ডাকাতের উপদ্রব থেকে প্রজাকে রক্ষা করতে তার ছিল নিজস্ব শক্তিশালী লাঠিয়াল বাহিনী। আবার তিনিই দুর্যোগে বা ফসলের হাহাকারে রাজকোষের দরজা খুলে দিতেন। নাটোর রাজবাড়ী তাই হয়ে উঠেছিল এক নিরাপত্তার চাদর, এক বিশ্বাসের নাম। প্রায় 120 একর জমির উপর দাঁড়িয়ে থাকা রাজপ্রাসাদটি ছিল যেন এক জীবন্ত শিল্পকর্ম। মূল রাজপ্রাসাদ, কাছারি, অতিথিশালা, মন্দির সব মিলিয়ে এক এলাহি আয়োজন। বড় তরফ আর ছোট তরফের নামে বিভক্ত রাজবাড়ির প্রতিটি ইটে ছিল আভিজাত্যের ছাপ। সুগভীর পরিখা দিয়ে ঘেরা এই রাজপুরী ছিল সুরক্ষিত এক দুর্গ। দিনের বেলায় কাছারিতে চলত রাজ্যের বিচার আচার, খাজনা আদায়ের কর্মযজ্ঞ, আর সন্ধ্যা নামলেই মন্দিরে মন্দিরে বেজে উঠত আরতির ঘণ্টা। শ্যামসুন্দর আর আনন্দময়ী কালীর চরণে নিবেদিত হতো ভক্তির অঞ্জলি।
রাজবাড়ির ভেতরের দরবার হলে ঝুলন্ত ঝাড়বাতির আলোয় আলোকিত হতো অমাত্যদের মুখ, নর্তকীর ঘুঙুরের ছন্দে মুখরিত হতো রাতের প্রহর। সে ছিল এক ঐশ্বর্যমণ্ডিত, কর্মচঞ্চল আর জীবন্ত সময়। কিন্তু নদীর স্রোতের মতোই সময়ও বহমান। পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য অস্তমিত হওয়ার সাথে সাথেই নাটোরের রাজবংশের ভাগ্যাকাশেও ঘনিয়ে আসে কালো মেঘ। ব্রিটিশ বেনিয়াদের চক্রান্ত আর চিরস্থায়ী বন্দোবস্ত নামক মরণাস্ত্রের আঘাতে ছিন্ন ভিন্ন হতে থাকে রানী ভবানীর নিজ হাতে গড়া স্বপ্ন। সূর্যাস্ত আইনে একে একে হাতছাড়া হয়ে যায় বহু পরগনা। রানী ভবানীর দত্তক পুত্র রাজা রামকৃষ্ণ ছিলেন সংসার ত্যাগী, উদাসীন। জমিদারির প্রতি তার মনোযোগ ছিল না। এরপর বংশধরদের মধ্যে শুরু হয় অন্তর্দ্বন্দ্ব, বিলাসিতা আর মামলা মোকদ্দমা। বড় তরফ আর ছোট তরফের বিভেদ রাজবংশের ঐক্যে শেষ পেরেকটি পুঁতে দেয়। যে রাজকোষ একদিন প্রজাদের জন্য অবারিত ছিল, তা ধীরে ধীরে শূন্য হতে থাকে। যে দাপটে একদিন বাংলা শাসন হতো, তা পরিণত হয় ঋণের বোঝায়। অবশেষে আসে সেই অনিবার্য পরিণতি। দেশভাগ আর জমিদারি প্রথা উচ্ছেদের আইনের সঙ্গে সঙ্গে নিভে যায় নাটোর রাজবংশের শেষ প্রদীপটিও। শেষ রাজারা নিঃস্ব অবস্থায় পাড়ি জমান ওপারে। যে রাজবাড়ি একদিন লক্ষ মানুষের কলরবে মুখরিত থাকত, তা পরিণত হয় এক ভুতুরপুরীতে। দেয়ালের পলেস্তারা খসে পড়ে, কারুকার্যময় খামগুলো ঢেকে যায় আগাছার জঙ্গলে। মন্দিরের ঘণ্টার ধ্বনি থেমে যায়, দরবার হলে ঝাড়বাতিগুলো চুরি হয়ে যায় কালের গর্ভে। আজ যখন কোনো পর্যটক সেই পরিত্যক্ত রাজবাড়ির বারান্দায় দাঁড়ায়, তখন তার কানে কি ভেসে আসে না সেই হারানো দিনের প্রতিধ্বনি? সে কি অনুভব করে না দেওয়ালের কোণে জমে থাকা দীর্ঘশ্বাস? পরন্ত বিকেলে যখন রক্তিম সূর্য এই ভগ্নস্তূপের উপর তার শেষ আলোটুকু ছড়িয়ে দেয়, তখন মনে হয় এই যেন রানী যা কালের কপলে শুকিয়ে আছে। নাটোর রাজবাড়ি আজ আর কোনো রাজার বাড়ি নয়, এ এক ইতিহাস, এক মমতাময় রানীর ভালোবাসার ইতিহাস, এক বিশাল রাজ্যের উত্থানের ইতিহাস, আর সময়ের নিষ্ঠুর কষাঘাতে এক মহরুহের পতনের করুণতম ইতিহাস। এ গল্প যখন শেষ হয়, তখন বুকের ভেতরটা কেমন যেন হাহাকার করে ওঠে। সবই ছিল, কিন্তু কিছুই রইল না। শুধু রয়ে গেল এক বুক ভরা স্মৃতি আর বাতাসে ভেসে বেড়ানো এক বিষণ্ণ আর্তি।